What's up guys, welcome back to NSX JODX. বরাবরের মতো আমরা কিন্তু নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে যাওয়ারই কথা যে আজকে কেমন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। গাইস, তোমরা একটু নিজের সাথে ইমাজিন করো যে জয়স্টিক ছাড়া কেমনে খেলে ভাই, জয়স্টিক ছাড়া কেমনে খেলে আমি এটাই বুঝি না। ধরো যে গ্লোয়াল লাগাবো ওই সময় তো জয়স্টিক ইউজ করতে হয়, আমরা ওই সময়ও নাকি জয়স্টিক ইউজ করতে পারবো না, পুরোটা ম্যাচ জয়স্টিক ছাড়া খেলতে হবে। সব থেকে কঠিন যে ব্যাপারটা, পুরোটা ম্যাচ জয়স্টিক না ধরে বইয়ে আনতে হবে ভাই, কি কঠিন লেভেলের চ্যালেঞ্জ, মানে জয়স্টিক আমরা একবারের জন্য ধরতে পারবো না। গাইস, আরো একটা কথা, যদি আমরা ম্যাচের মধ্যে ভুলেও জয়স্টিকটা ধরে ফেলি তারপরে কিন্তু আমরা আমাদের মতো খেলে যাব। তারপরে তোমরা ভিডিওটা ছেড়ে চলে যাও না প্লিজ, একটা করে লাইক এখনই করে দাও আর সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি করে দাও। তো চলো আজকের মতো আমাদের এই ভিডিওটা শুরু করা যাক।
سبيل الدموع سبيل مريح.
ভাই কেউ একটু আমার জন্য দাঁড়া ভাই, আমি আসার আগে আগে মারামারি শুরু হয়ে গেছে। আর কি চ্যালেঞ্জ করতে নামছে, ওই যে আমাকেও মারতেছে ভাই, কঠিন লেভেলের একটা চ্যালেঞ্জ করতে নামছে। আমরা আগে রুমের এই দরজাটা মেরে দিই, কারণ এখান থেকে যে কোনো সময় এনিমি আসতে পারে। বাকি এই দরজাটাও কিরে, এনিমি ছিল তো এই মাত্র, এই দেখলাম তো, এটা কি আমাকে দেখে নাই ভাই? এই প্লেয়ারটা দাঁড়াইছিল, আচ্ছা হেডশট মেরে দিছি। এই যে আরও একটা প্লেয়ার ভাই ফুল ড্যামেজ করে দিছে আমাকে, ভাই তাড়াতাড়ি ভাগতে হবে, ফুল ড্যামেজ করে দিছে। আর এই জায়গায় কিন্তু আমার নেটওয়ার্কও সমস্যা দিছিল। গাইস বাবা যায়, আর মাত্র একটা মেডকিট আছে, তারপরে এই কঠিন একটা সিচুয়েশন, যে কোনো সময় যে কোনো পাশ থেকে একটা এনিমি এসে আমাকে উপরে পাঠিয়ে দিতে পারে, মানে লবিতে পাঠিয়ে দিতে পারে আর কি। এই যে এনিমি আমার আমার লোকেশনও দেখতেছে, কি একটা পেট আনছিল, এটার জন্য আমার লোকেশন দেখতেছে। বাকি এখানে আমার মেডকিটটা কমপ্লিট হয়ে গেছে, আমার মেডকিটও নাই, অর্ধেক মাত্র এইচপি আছে। কিন্তু আমরা তো ভাই আর ভয় পাওয়ার মানুষ না। বাকি আমরা এখান থেকে প্যাক থেকে বাইর হবো, তারপরে হচ্ছে ফাইটে চলে যাবো, সোজা ফাইটের, কারণ কিল লাগবে ভাই আমাদের, অতিরিক্ত কিল লাগবে, আমাদের অনেক অনেক কিল লাগবে। বাকি এখানে জয়স্টিক ছাড়া লাফাই লাফাই, এই আমরা তো লাফাই লাফাই মারতে পারি না। কি রে, আমি এখানে কয়টা এনিমি দেখতেছি, দরজার বাইরে ভিতরে সারাদিকে এনিমি, আর মাঝখান দিয়ে আমি পালাইতেছি, কেউ আমাকে ড্যামেজও দিচ্ছে না। এই যে এই যে জাউরা, কোন লেভেলের জাউরা রে, দাঁড়ায় দাঁড়ায় মারতেছিল। এই যে দরজার পাশে আরো একটা আছে, সমস্যা নাই, এটাকে একটা হেডশট দিয়ে দিছি, আর একটা টোকা, এই এগারো ড্যামেজ দিলাম, মরে গেল ভাই। কিলটা হেডশটের দরকার ছিল আমার, বড় শটে মরে গেছে। বাকি এই গোলালের ভিতরে একটা প্লেয়ার আছে, কিন্তু এই জাউরার জন্য আমি অপেক্ষায় থাকবো। ওই যে দেখাচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু এটা তো আমাকে এখান থেকে মারতে পারবে মনে হয়। বাকি আমাদের এখানে এমপি ফোরটি আছে, এমপি ফোরটিটা নিয়ে নিই। বাকি রে কিরে জাউরা বাইরে হয়েছে কেমনে ভাই, জাউরা বাইরে হলো কেমনে? গুলালের কোনো শব্দ নাই, আওয়াজ নাই, কিছু নাই, তারপরে কেমনে বাইরে হয়ে গেল? আচ্ছা যাই হোক, মেরে তো দিছিলাম। এই কিরে ভাই কি চলতেছে এসব, আমি সামান্য সামান্য জন্য বেঁচে যাইতেছি, কি ভাগ। এই যে আরো একটা চলে আসছে ভাই, একটু শান্তি মতো মেডকিটটা কমপ্লিট করতে দে ভাই। ভাই একটু শান্তি মতো মেডকিটটাও করার সুযোগ পাচ্ছি না, এখানে গুলাল থেকে শুরু করে সবকিছু ফাটাচ্ছে। আর এবারে পিকে মনে হয় এই যে জাউরা, এই জাউরার এতক্ষণ কোনো শব্দ নাই, পিছন থেকে আসছে কোন টাইমে মারার জন্য জানি না ভাই। আচ্ছা যাই হোক, এখানে জয়স্টিক ছাড়া ভাই কষ্ট, অতিরিক্ত কষ্ট। হ্যাঁ ভাই এটা কি করছি আমি, ছাড়া ভাই কষ্ট ভাই গাইস আমি এটা কি করলাম এই মাত্র, হয়তো বুঝেই গেছো কি করছি। আর আর কথা বলে লাভ নাই, আমাদের এবারে জয়স্টিক ধরা যাবে, যেহেতু আমাদের চ্যালেঞ্জটা শেষ। ভাই কি একটা অবস্থা দেখছো নি, আমি ভুলে ধরে ফেলছিলাম। চার চারটা কিল কর ভাই, আমার এখনো বুঝতেছি না, চার চারটা কিল করেও বলে নাকি আমি জয়স্টিক ধরে ফেলি। ভাই জয়স্টিক ছাড়া তো প্লেয়ারটাকে মারতে পারতাম ইজিলি, তারপরেও এ ভাই অভ্যাস হয়ে গেছে, কি আর করার। গাইস এখানে কিন্তু আরো একটা প্লেয়ার আসতেছে, এটাকেও হেডশট। কিরে এ যাওরা মরে না কা ভাই, মরে না কা ভাই, কোন লেভেলের জাউরা হইতে পারে ভাই, দেখছো নি এটা কি ভাই? আমি হেডশট দিছিলাম ইজিলি, এখানে গ্লিচ খাওয়ার তো কোনো কথাই উঠে না ভাই, গ্লিচ খাওয়ার কোনো প্রশ্ন। এ কিরে এই জাউরা আবার কোত্থেকে আসছে ভাই? এই জাউরা থেকে একটু আগে না মারলাম। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু সোলোতে আছি তো আপাতত এগুলো নামতে থাকবে, কোনো ব্যাপার না। এটা কিন্তু হেডশট দিয়ে দিয়েছি, জোস লেভেলের একটা হেডশট। বাকি তোমরা এখানে একটা জিনিস নোটিস করছো ভাই, কিলের বন্যা বসে গেছে এখানে ভাই। আমরা কি আর যাই হোক, এই রুমটা কিন্তু একদম জোস লাগছে, কিল বক্সের বন্যা বসে গেছে। কিন্তু একটা প্লেয়ার তো আমাদের মারতেছে, বাকি জিএটি নিয়ে আসছে ভাই, কি লেভেলের সাহস। যাই হোক এখানে জাউরারে আমরা কিন্তু একদম পুরো ইয়েলো মেরে মেরে দিছি। এখানে আর কয়টা এনিমি আসবে আমি এটাই বুঝি না ভাই। ওহো মেরে ফেলছে ভাই, কি সময় মনে হয় সামান্য ছিল, বাকি আমরা কিন্তু আরেকবার রিভাইভ পেয়ে গেছি। বাকি আচ্ছা এই জাউরাকে তো আমি কোনোভাবেই ছাড়বো না ভাই, আমার পুরোপুরি লুট করে নিয়েছিলাম ওই সময় আমাকে দিয়ে মেরে দিছে। বাকি পিছন থেকে অ্যাটাক করছিল, কিন্তু আমরা এখান থেকে একটা গান নিয়ে উঠিয়ে নিয়েছি। বাকি এই মেয়েটাকে একটা হেডশট দেবো। আচ্ছা হেডশট খাইছে, আর একটা প্লেয়ার আছে, এটাকে দেওয়া যাবে, দিব হেডশট, গেছে ভাই গেছে। যাই হোক এই এই গানটা আমি ইউজ একদমই করি না, বাকি আজকে এই গানটা দিয়ে খেলবো, দেখবো দেখবো যে এটা কেমন কাজ করে। বাকি আমাদের এগারোটা কিল মাত্র পিকে হয়ে গেছে ভাই। হয়তো এই জাউরাটা আমাদের জন্য অপেক্ষা করতেছিল, কিন্তু এই শর্ট করে কিল খাচ্ছে ভাই, কি লাগছে এই গান। এই প্লেয়ারটা হয়তো পিকের দিকে ছিল, বাকি আমাদের সামনে ভাগতেছে, বসে বসে একটু অত্যাচার দিই। এই গানটা দিয়ে তো গুলওয়াল তাড়াতাড়ি ফাটে, এটাই অনেক ভালো লাগে। কিন্তু আমরা শান্তি মতো গুলওয়াল ফাটাবো, তারপরে কি হচ্ছে উপরে ফাটাই দিছি, কিন্তু জোন আমাদেরকে খুব বেশি পরিমাণ টানছে। এখান থেকে এমও পাচ্ছি না। বাকি এই প্লেয়ারটাকে আমি মারতে চাইতেছি অনেকবার, বাকি এটাকে ড্যামেজ ফুল ড্যামেজ কিল, কিন্তু এই পাশ থেকে কে যেন মারতেছিল, তো কি একটা এফজিএল মারছিল বাকি এই পাশে। আর যাই বলো ভাই, এই গানটা কিন্তু আমার কাছে খুব পছন্দের হয়ে গেছে। বাকি এখানে একটা এনিমি বসে আছে, এটাকেও ড্যামেজ ফুল ড্যামেজ তো দিছিলাম ভাই। গুলওয়াল লাগালে কোনো ব্যাপার না, আমরা গুলওয়াল ফাটাইতে পারি এক নিমিষের মধ্যে। ভাই আমার নিজেরই ভয় করতেছে ভাই, কেউ যদি আমার উপর এরকম অত্যাচার করে। কোনোভাবে যদি চিপা চাপার মধ্যে গিয়ে একটা কিল মারতে পারি। বাকি এই পাশে একটা প্লেয়ার আছে, এ এ কি ড্যামেজ কম দিচ্ছে মনে হয়, বসে বসে মারলে ড্যামেজ বেশি দেয়। বাকি আমরা বসে বসে তো মারতেও পারছি না, বাকি এম এম তো পাচ্ছি না, কিন্তু আমাদের ক্লোজ রেঞ্জ আরও একটা এনিমি চলে আসছে ভাই, কিলটাকে নিয়ে নিছে। তো যাই হোক এখানে কিন্তু আমাদের ক্লোজ রেঞ্জে একটা প্লেয়ার আছে, উপরে উঠতেছে, এরই সাথে একটা হেডশট হবে। আচ্ছা হেডশট খেয়ে ফেলছে। বাকি এ কেমনে কি ভাই আমাদের মারতেছে কেমনে? এই আমি তো ভেবেছিলাম যে মারতে পারবো না।
ক্লক টাওয়ারের একদম ওই মাথা থেকে আমাদের মারতেছে। যেভাবে হোক ভাই আমাদের এই ম্যাচটা booyah করা লাগবে। বাকি আমাদের চ্যালেঞ্জটা ম্যাচের শুরুতেই কিন্তু থেমে গেছে। চ্যালেঞ্জ যেটা আমরা করতে আসছিলাম জয়স্টিক ছাড়া খেলতে হবে। আর এখানে দেখো আমরা জয়স্টিক ধরেই কিন্তু এত দূর এগিয়ে চলে আসছি। বাকি আর দুইটা মাত্র এনিমি আছে। গাইস মাঝের মধ্যে গুলোয়াল, মাঝের মধ্যে কি আমি যখনই গুলোয়াল ইউজ করি তখনই কিন্তু আমার জয়স্টিক ধরাই লাগে। গুলাল ইউজ করার সময় কিন্তু জয়স্টিক মানে আমার হাতে নেওয়াই লাগে, অভ্যাস হয়ে গেছে। আর কি আর করার ভাই, জয়স্টিক ছাড়াও গুলাল লাগানো যায়, বাকি জয়স্টিক লাগিয়ে গুলাল লাগাতে আমার অভ্যাস হয়ে গেছে লাগিয়ে লাগিয়ে। বাকি এখন তো আমি আর পারতেছি না। বাকি জয়স্টিক আমাদের যেভাবে হোক আমাদের হাতে লেগেই যাচ্ছে, আর কি করার। বাকি উপরের সাইডে থেকে আমাকে মারতেছে, ক্লকটার উপরে আছে এটা। এ যাওরা কি যাওরা হইতে পারে ভাই, উপরে উঠে বসে থাকে ভাই। একটু নিচে নাম না ভাই, একটু শর্ট রেঞ্জে খেলি। নামবে নামবে না ভাই, একদম একদম উপরে উপরে উঠে রয়েছে। আমি একটু সামনে আগাইলে কিন্তু এই জানালা দিয়ে কাকে যেন দেখা যাচ্ছে। বাকি এই যা কি ভাই, এই যাওরা কি মানে আমি বুঝলাম না, এই যাওরা বাইরে কেন দাঁড়াইছিল? আর যাই হোক ভাই, আর লাস্ট প্লেয়ারটাই আছে, কিন্তু এটা পায়ের আওয়াজ তো শুনতে পাচ্ছি। বাকি এটা কই, কোন পাশে? এই আমাদের পিছনে আসছে, পিছনে আসছে। কিন্তু আমরা এটাকে একটু অন্যভাবে মারবো। আমরা এখান থেকে একটু এসি এইটটি নিয়ে নিই, এসি এইটটি দিয়ে একটা ওয়ান ট্যাপ মারবো, একদম ওয়ান ট্যাপই মারবো। আমরা কোনো প্রকার চেষ্টা করবো না, এমপি ফোরটি নিব না, ওয়ান ট্যাপ মারবো। যেহেতু আমরা শুরুতেই কিছু ওয়ান ট্যাপ মারছি। বাকি জোন এত খাচ্ছে কেন ভাই, জোন অনেক টানছে। এই কিরে, এই যাওরা, আমি ভাবছিলাম যে পিছন থেকে যাবে। না না, এমপি ফোরটি না, এমপি ফোরটি না ভাই, ভাই অতিরিক্ত রিকোয়েল খাচ্ছে ভাই। জোনটাও পাগলামি করতেছে ভাই। এ আরে এ খাইছে খাইছে ভাই, বইয়াটাই মিস হয়ে যাবে ভাই এরকম করতে থাকলে। মেডকিটটা কোনোভাবে কমপ্লিট হয়ে যা, হ্যাঁ মেডকিটটা কমপ্লিট। এরই সাথে একটা জাম্প, খতম ভাই, খতম ভাই, খতম খতম। क्या ভাই কিতনা আচ্ছা booyah মিস হয়ে গয়া ভাই। গাইস আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে, একদমই অবস্থা পুরাই খারাপ। যেহেতু গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি, তোমরা যদি চাও তাহলে নেক্সট এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করতে পারি। আর গাইস ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, কারণ আমার গলার সমস্যা ছিল, তারপরও ভিডিওটা কন্টিনিউ করছি। কিন্তু তোমাদের যদি লাইকটা না পাই তাহলে আর কিছুই বলার নাই ভাই। তাড়াতাড়ি করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর ছোটো করে একটা কমেন্ট করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব।